আমি আপনাদেরকে শয়তানের একটা চালাকির কথা বলছি শুনুন মনে করুন আপনার অফিসে যেতে দেরি হয়েছে এবং দেরি করার জন্য আপনার বস রাগ হয়ে আছে অফিসে আরও অনেক মানুষ আছে আপনি এরকম সময় কি করেন আপনি সকলের নজর এড়িয়ে নিজের টেবিলে গিয়ে বসেন আপনি তখন বসের সাথে দেখা করতে চান না অথবা মনে করুন একটা বাজে রিপোর্ট কার্ড নিয়ে আপনি বাড়ি ফিরলেন যখন আপনি ক্লাস সিক্স বা সেভেনে খারাপ রিপোর্ট কার্ড নিয়ে আসেন তখন আপনি চুপিসারে ঘরে ঢুকবেন কোনো আসসালামু আলাইকুম নেই কোনো কিছু নেই চুপিসারে ঢুকে আপনি ঘুমের ভান করে পড়ে উঠলেন মা যদি জিজ্ঞেস করে আজকে স্কুলে কি হলো আপনি তখন বলবেন তেমন কিছু না। আপনি যখন কাউকে হতাশ করেন তখন তার থেকে দূরে দূরে থাকেন এটাই স্বাভাবিক এই ক্ষেত্রে যখন আমরা অশ্লীল কাজ করি নিজেদের উপর জুলুম করি তখন আমরা কাকে হতাশ করি আল্লাহ আল্লাহকে আপনি আল্লাহকে অসন্তুষ্ট করেন শয়তা তখন এর সুযোগ নেয় আপনার কাছে এসে সে বলে তুমি এখন আবার সারা পড়তে যাবে ভণ্ড তুমি এসব অশ্লীল কাজ করে এসেছো এখন আবার একটা ক্লাস করতে যাবে এখন তুমি ইবাদ করতে যাবে তুমি তো দুমুখ মানুষ তখন সে বলে হ্যাঁ আমি তো দুমুখ মানুষ আমার সালাহ করা উচিত হবে না শয়তান আপনার সুযোগ নিয়ে আল্লাহর কাছ থেকে আপনাকে আরো দূরে সরিয়ে রাখে আপনি তখন আল্লাহর সামনে দাঁড়াতে বিব্রত বোধ করেন কিন্তু একজন সত্যিকারের মুত্তাকে যখন ভুল কিছু করে তৎক্ষণাৎ সে কি করে সে আল্লাহকে স্মরণ করে জাকারুল্লাহ তারপর তার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় এখানে জুনুব শব্দটা দিয়ে পাপ বোঝানো হচ্ছে যাই জানাব থেকে জানাব দিয়ে মূলত বোঝানো হয় এমন একটা পাপ যার কারণে আপনি অসম্মানিত বোধ করেন এমন কোনো কাজ যার কারণে আপনি লজ্জিত বিব্রত আর তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তাদের কৃত লজ্জাজনক কাজ থেকে জুনুবাই আল্লাহ ছাড়া আর কে গুনা ক্ষমা করতে পারেন আপনি আর কার কাছে যাবেন কোথায় যাবেন আল্লাহ ছাড়া আর কে জানে আপনি আর আমি কি কি ভুল করেছি আমাদের গুনাহের খাতায় বহু জিনিস আছে যা আল্লাহ প্রকাশ করেননি শুধু আল্লাহই সেসব জানেন সেসবের জন্য আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হবে জান্নাতে যারা যাবে তাদের বর্ণনা যেসব বৈশিষ্ট্য এসেছে তার মাঝে এটাই প্রধান বৈশিষ্ট্য তাদের জন্য প্রতিদান হলো তাদের পালন কর্তার পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাত যা তলদেশে প্রবাহিত হচ্ছে প্রশ্রবণ এখানে যে শেষ কথাটি আপনাদের আমি বলবো আমার ফ্যামিলির সাথে একবার শপিং মলে গিয়েছিলাম সেখানে এক মা তার ছেলেকে ভীষণ বকা দিচ্ছিলেন আর ছেলেটা চিৎকার করে গাচ্ছিল মা ছেলেকে কোষে একটা চর বসিয়ে দিল কিন্তু আপনি জানেন বাচ্চাটা তারপরও কার কাছে গেল এর বাচ্চাটা মাকেই ধরে রইল তার মাকে ছাড়ছে না চারপাশে সব কিংভূর্তি মাকার বিশাল বিশাল অচেনা মানুষ সে তাদের কাছে যেতে চায় না যদিও তার মা তার উপর রাগ হয়েছে হতাশ হয়েছে তাকে বকা দিচ্ছে কিন্তু তার আশ্রয় সুরক্ষা সে কার কাছে পাবে তার মায়ের কাছে এই দৃশ্য আমাকে ভাবিয়েছে সুহান আল্লাহ যখন আমি আপনি গুণা করি যখন আমরা আল্লাহকে হতাশ করি তার অবাধ্য হই আমরা কার কাছে যাব আমাদের আর কোথাও যাওয়ার আছে আমাদের আর কোথায় যাওয়ার আছে তাই আমরা আল্লাহকে অসন্তুষ্ট করলেও আর আল্লাহ আমাদের যেমন দেখতে চান তেমন আমরা হতে না পারলেও সত্যিকারে মুক্তা কি কখনোই আল্লাহর উপর আশা হারায় না আল্লাহর উপর আশা হারানোর অনুমতি তিনি আমাদের দেননি তুমি রহমাতিল্লা সত্যিকারের মু কখনই আল্লাহর আশা হারায় আল্লাহর উপর আশা হারানোর অনুভূতি তিনি আমাদের দেননি এই আচরণ আমাদেরকে রপ্ত করতে হবে